কিশোরগঞ্জের কটিয়াদীতে মধ্যরাতের ভয়াবহ আগুনে পুড়ে প্রায় ৫০ লাখ টাকার কাঠের আসবাবপত্র ফার্নিচার পুড়ে ছাই হয়ে গেছে। ঘটনাস্থল থেকে ১ কিলোমিটার দূরত্ব কটিয়াদী ফায়ার সার্ভিস স্টেশন থাকলেও আগুন নেভানোর সেবায় কোনো ছিটেফোঁটাও কাজে লাগেনি কটিয়াদী ফায়ার সার্ভিস স্টেশন। বিষয়টি নিশ্চিত করে জানালেন ক্ষয়ক্ষতির ভুক্তভোগী সে মানিক সূত্রধর নিজেই।
কটিয়াদির ফায়ার সার্ভিস আইছে তো ঠিক আছে, আইলেও কি কোনো কাজ করে নাই, এরা তো মানে এটা নষ্ট আছিল, বুঝছে, নষ্টটা লই আইছে, কিন্তু এরপর তো তেলের লেগে গেছে, তেল আইন আপনার পানি দিতে পারে না।
পরবর্তীতে সেই আগুন নেভাতে এগিয়ে আসে পার্শ্ববর্তী বাজিতপুর উপজেলার ফায়ার সার্ভিস।
পরে আনছে আপনার বাজিতপুরতে, বাজিতপুরতে ফোন দেওয়ার আনাইছে প্রায় 40 মিনিট, প্রায় 50 মিনিট পরে এই ফায়ার সার্ভিসে পরে নিয়ন্ত্রণ আনছে।
সুপ্রিয় দর্শকবৃন্দ, রাতের ১২টার ঠিক ওই সময় মুহূর্তে কে বা কারা যেন তার এই ফার্নিচার ব্যবসায়ের মধ্যে আগুনের লেলিহান এই ঘটনাটি ঘটিয়ে দেয়। এই বিষয়ে এখন পর্যন্ত সুষ্ঠু তদন্তের কোনো প্রমাণাদি নেই।
গতকাল সোমবার কটিয়াদী সদরের হিরালাল শাহ মোড় এলাকায় সন্ধ্যা ৭টার দিকে মানিক সূত্রধর তার নিজের ফার্নিচারের এই দোকানটি বন্ধ করে বাসায় চলে আসেন। পরবর্তীতে রাত ১টার দিকে মোবাইল ফোনে কল আসে মানিক সূত্রধরের এই ফার্নিচারে ভয়াবহ আগুন। খবর পেয়ে আশেপাশে থাকা স্থানীয় লোকজন ছুটে আসলেও কটিয়াদী ফায়ার সার্ভিসের সেবা কোনো কাজে লাগেনি। জানা যায় তাদের ফায়ার সার্ভিস ব্যবহৃত সরঞ্জামগুলো নষ্ট ছিল। পরবর্তীতে আগুন নেভাতে ছুটে আসে পার্শ্ববর্তী বাজিতপুর উপজেলার ফায়ার সার্ভিস, কিন্তু ততক্ষণে সবকিছুই আগুনে পুড়ে ছাই।
বিশাল ক্ষয়ক্ষতি, বিশাল, মানে কিচ্ছু নাই। আমরা জানা সত্ত্বেও একটা ব্যবসায়ী তো ব্যবসা মেয়ে ঘরে মেয়ে সবকিছু থাকে।
তবে এই বিষয়ে মানিক সূত্রধর আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন তিনি আমাকে যে বিষয়টি জানালেন যে এই ফার্নিচার ব্যবসা শুরু থেকে এখন পর্যন্ত দীর্ঘদিন ধরে নানানভাবে তাকে এখান থেকে ব্যবসা থেকে অত্যাচার বা নানানভাবে তাকে ব্যবসা থেকে বের করে দেওয়ার চেষ্টা ছিল অনেকের।
উক্ত ঘটনায় কিভাবে আগুন লেগেছে কিংবা এর পিছনে অন্য কোনো কারণ রয়েছে কিনা তার কোনো প্রমাণাদি কারোর জানা নেই। তবে আজ মঙ্গলবার উক্ত ঘটনাস্থল পরিদর্শন শেষে মানিক সূত্রধরকে আইনি পদক্ষেপ ও সান্ত্বনা দিতে ছুটে আসেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কটিয়াদী উপজেলার আমির অধ্যাপক মোজাম্মেল হক জোয়ারদার সহ অন্যান্য সকল প্রতিনিধিরা।
আমাদের এখানে উপস্থিত আছেন জামায়াত নেতাকর্মীরা, তারা এখানে আসছেন এই মানিক সূত্রধরের তার যেই ক্ষয়ক্ষতি হলো সেটি পরিদর্শন করার জন্য, তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টায় এবং এখানে সঠিক তদন্তে বের করার জন্য তারা হয়তো বা কোনো একটা পদক্ষেপ নেবেন। আমরা কথা বলবো এখানকার জামায়াত যে আমির যারা আছেন, সভাপতি এবং সাধারণ সম্পাদক যারা আছেন তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব।
সামাজিক যোগাযোগের মাধ্যমে জানতে পেরেছি যে মানিক সূত্রধর ওনার দোকানে অগ্নিকাণ্ড ঘটেছে। সেই সুবাদে আজকে আমরা পরিদর্শনে এসেছি আমার জামাতের নেতৃবৃন্দ। আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাই, এটার সুষ্ঠু তদন্ত করে যদি কেউ দোষী থেকে থাকে উপযুক্ত বিচার করা হয়।
কিন্তু মধ্যরাতের এমন গুরুত্বপূর্ণ জায়গায় এসে ফায়ার সার্ভিসের সরঞ্জাম নষ্ট হওয়ার অজুহাত দেওয়ায় প্রসঙ্গে কটিয়াদী জামায়াতের নেতাকর্মীরাও এতে দুঃখ প্রকাশ করলেন।
মানিক সূত্রধর সে তো একটা প্রসিদ্ধ ব্যবসায়ী এবং তার ব্যবসায়ীতে আগুন লাগার পরে ফায়ার সার্ভিসকে জানানোর পর এক তো বিলম্ব হয়েছে ফায়ার সার্ভিস এখানে আসতে, দ্বিতীয়ত তারা এসে যে কাজটুকু করবেন এই কাজটুকু করতে পারেন নাই। তারা বিভিন্ন অজুহাত দেখাইছে, এখানে ফায়ার সার্ভিসের মেশিন নষ্ট অথবা তাদের ফুয়েল নাই, এটা সেটা দেখানোর তো কোনো সুযোগ আমি মনে করি নাই। এখানে তাৎক্ষণিক সেবা দেওয়াটা বা সেবা পাওয়াটাই মানিক সূত্রধরের একান্ত পাওয়া ছিল। আর এটা যদি হইতো তাহলে আমার মনে হয় মানিক সূত্রধরের এত বড় ক্ষতিটা হইতো না।
আমাদের সবারই সচেতন হওয়া উচিত, সিসিটিভি যদি থাকে তো ভালো হয়।